সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব শীতকালীন এবং রমজান টার্গেট করে যারা শসা চাষ করবেন তারা আসলে মালচিং দিয়ে করবেন নাকি মালচিং ছাড়া করবেন, মালচিং দিয়ে কী সুবিধা, মালচিং ছাড়া কী সুবিধা অসুবিধা সব A to Z আলোচনা করব। আর আপনারা কী জাতগুলো লাগাবেন এগুলা, আর আপনারা এই শীতের যে কয়েকটা রোগ আছে এগুলা রোগ মানে শশা গাছে অবশ্যই ধরবে, মানে ধরবে শীতকালে। এই রোগগুলো শীতকালে অন্তত সারা বছর ধরনের শীতকালে এই রোগগুলো প্রচুর পরিমাণ গাছকে অ্যাটাক করে এবং গাছকে ধ্বংস করে ফেলে। আর বিশেষ করে শীতকালে যারা শসা চাষ করেন অতিরিক্ত কিন্তু ওষুধ স্প্রে করতে হয়, আর ওষুধ স্প্রে না করলে কিন্তু আপনারা শসা গাছ টিকে রাখতে পারবেন না। আমি কিন্তু 3 বছরের অভিজ্ঞতা আমি কিন্তু বলতেছি। আগে কিন্তু আমার চ্যানেল ইউটিউব চ্যানেল ছিল, ওই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছিলো, না হলে আজকে ওই চ্যানেলটা অনেক বড় হইতো। পরে মাঝখানে আমি 1 বছর যাবত ভিডিও করি নাই, এখন যাও চ্যানেলটা খুলছি, টুকটাক সময় পেলে একটু একটু ভিডিও করে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, কথা হয়েছে আমি কিন্তু সামনে, আমি আবারও বলতেছি, সামনে রমজান টার্গেট করে কিন্তু 20 থেকে 25 বিঘা জমি, মানে এই অলরেডি 18 বিঘা জমি আমার রেডি আছে বা হয়েছে, ধান কেটেই আমি শ্বাস মানে করবো, এই শশা লাগাবো রমজান টার্গেট করে। আর আপনার আমি একটা ভিডিও কিন্তু ওইখানে দিছি যে কবে রোপণ করলে আপনারা শীতে যে রমজানে ভালো দাম পাবেন, ওইটা কিন্তু আমি বলে দিছি। আর বড় কথা হচ্ছে ধান কাট শেষেই, ধান কাটার শেষে কিন্তু অনেকেই অনেক ফসল কিন্তু লাগায়। যারা শশা চাষ করবেন তারা তাদের জন্য এই ভিডিওটা। আসলে আপনারা মালচিং দিয়ে করবেন নাকি মালচিং ছাড়া করবেন? আসলে আমরা শীতকালে যারা শশা চাষ করি, আমরা যারা সনাতন ধর্মে, মানে সনাতন ধর্মে না বলতেছি, সনাতনভাবে যারা শশা চাষ করি তারা কিন্তু মালচিং পেপার ছাড়া, আর মালচিং পেপার ছাড়া কিন্তু গাছের গ্রোথ কেমন হয় এবং কী পরিমাণ সুযোগ সুবিধা হয় অনেকেই জানেন, তবে আমি একটু বলি। আসলে শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ শীত পড়ে, কুয়াশা পড়ে, ঠান্ডা থাকে কিন্তু, আর গাছ কিন্তু অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশা আর দিনে তাপমাত্রা কম থাকার কারণে কিন্তু গাছের ছত্রাকে অ্যাটাক করে কিন্তু বেশি। তাই আমরা মালচিং পেপার দিয়ে যদি সুন্দর করে ডেকে দিই মাটিগুলা, ডেকে দিলে কিন্তু এই ভিতরে যে তাপটা আর্দ্রতাটা ওটা ধরে রাখে এবং কুয়াশাটা কিন্তু সরাসরি গাছের গোড়ায় এবং মাটিতে পড়তে পারে না। এই কারণে কিন্তু শসা গাছে কিন্তু অতিরিক্ত ছত্রাক অ্যাটাক করতে পারে না। আর যারা মালচিং ছাড়া করবেন তারা কিন্তু অবশ্যই এই খুব যত্ন সহকারে ওষুধগুলা শিডিউল মতন স্প্রে করতে হবে। আর বড় কথা হচ্ছে মালচিং ছাড়া যারা লাগাবেন তারা কিন্তু মানে প্রতিনিয়ত যত্ন এটার উপরে উপরে করতেই হবে। আর আগাছা, বিশেষ করে আগাছা দমন করে রাখতে হবে। কিন্তু এই যে পোকামাকড় যেগুলা, এগুলো কিন্তু আগাছা থেকে কিন্তু সৃষ্টি হয় গাছে কিন্তু। আর মালচিং পেপার থাকলে কিন্তু মাটিটা ঘোরাতে হয়, এখানে কিন্তু আগাছা এবং পোকামাকড় খুব কম আসে না। যারা মালচিং ছাড়া চাষ করবেন তারা অবশ্যই গাছকে প্রতিনিয়ত যত্ন করবেন এবং শীতকালীন জাতটা যারা লাগাবেন অবশ্যই ভালো একটা জাত, অথবা একটা জাত তো আর লাগাবেন না, 2-3টা জাত অবশ্যই লাগাবেন। বিশেষ করে যারা, আমি মনে করি যারা কোনোদিন মালচিং পেপার দিয়ে লাগাইছেন না তারা অবশ্যই একটু হইলে জমি মালচিং পেপার দিয়ে শীতকালে আপনারা শসা রোপণ করেন। অন্তত বর্ষাকালে হয়তো মালচিং ছাড়া ওয়েদার সমস্যা নাই গিয়া, আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ মানে ছত্রাকে অ্যাটাক করে, পোকমাকড় অ্যাটাক করে।
তাই আপনারা প্রতি 3 দিন পর পর ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন। অন্তত 3 থেকে 4 দিনের উপরে যাবেনই না, কারণ 4 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করেন, এক সপ্তাহ যায় নেন, তাহলে কিন্তু বিশেষ করে শশা গাছের কিন্তু দুইটা রোগ অথবা তিনটা রোগ তো মারাত্মক, মানে তিনটা রোগ বলতে হচ্ছে একটা হচ্ছে পাউডারি মিলডিউ, আর একটা হচ্ছে ডাউনি মিলডিউ, আর একটা হচ্ছে মোজাইক ভাইরাস। বিশেষ করে মোজাইক ভাইরাসটা লাস্টে হয়, কিন্তু পাউডারি মিলডিউ এবং ডাউনি মিলডিউ রোগটা খুবই কঠিন। ওইটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতেই হবে। যদি ছত্রাকনাশক প্রতিনিয়ত স্প্রে না করেন তো অবশ্যই এই দুইটা রোগ ধরবে। আর দুইটা রোগ যদি আপনার গাছের কোনো রকম ধরে ফেলে, আল্লাহর রহমত আর কোনো ছুটানির কোনো ভাব নাই। ওটা এরকম হঠাৎ যে সময় পাউডারি মিলডিউ অথবা ডাউনি মিলডিউ হঠাৎ মরিচে পরে যে দাগ ঘোরা দেখবা দেবে, এগুলো দাগ যদি দেখা দেয় আপনারা এই ছত্রাকে অ্যাটাক করে, তাহলে আপনারা অবশ্যই এই কেব্রিও টপ আর হচ্ছে এই আর একটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, দুইটা একসাথে স্প্রে করেন। আর বিশেষ করে শশা গাছের জন্য কেব্রিও টপটা খুবই কার্যকারী। তার অবশ্যই আমি আপডেট আপনাদেরকে আমি দিব প্রতিনিয়তই, যেহেতু আমি সামনে শশা চাষ করবো, A to Z আলোচনা করবো। আর আমি সম্পূর্ণ স্মার্টভাবে আধুনিকভাবে কিন্তু শশা চাষ করবো কিন্তু মূলত। আর বিষয়টা হচ্ছে আপনারা যারা মালচিং দিয়ে করবেন তারা তো অনেক সুযোগ সুবিধা। এক হচ্ছে আপনার মালচিং দিয়ে করলে আগাছা হবে না, সার একবার দিলে পানি সেচ কম লাগবে এবং পোকমাকড় এটা কম করবে, গাছ অনেক সুন্দর থাকবে, অনেক সুযোগ সুবিধা আপনার আছে। কিন্তু এই মালচিং পেপার দিয়ে, মালচিং পেপারের অত গুণাগুণ বললেও কি না বললে কি অবশ্যই অনেকে জানেন। তবে আমি আশা করি যে শীতকালে আপনি মালচিং দিয়ে করেন, মালচিং দিয়ে অনেক সুযোগ সুবিধা আছে। তবে মালচিং দিয়ে অসুবিধা বলতে এটা একটু খরচটা বেশি হয়ে যায়, আপনার বিঘা প্রতি 8 থেকে 8,500 টাকার মতন এই খরচ হয় শুধু মালচিং পেপার দিয়েই। এই কারণে কিন্তু খরচটা। আর অনেকে বলেন যে এই খরচ আমার দরকার কি, আমি আগাছানাশক পরিষ্কার করে রাখবো, এই এক বিঘা জমিতে আমার এত টাকা খরচ করা দরকার কি। আসলে ভাই ঠিক আছে, যার যেরকম বুদ্ধি সেরকম, যত ইনভেস্ট করবেন তত টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু বিশেষ করে এই যে আমি যে প্রায় 18 বিঘা জমি লাগাবো, প্রায় 2.75 লাখ টাকার মতো শুধু মালচিং পেপারই আমার লাগতেছে। আর আমি কোন মালচিংগুলো আনবো এটা অবশ্যই আমি এখনো সিদ্ধান্ত নেই নাই। তবে কয়েকটা মাল, দুই একটা কোম্পানির মালচিংই আনবো। আর শশার বীজ কী কী শীতকালে আমি লাগাবো অবশ্যই আপনাদেরকে আমি আপডেট প্রতিনিয়ত দিব। এখন আমি বলবো না এই কারণে, এখন বলবো না, কারণ আমি শীতকালীন কয়েকটা জাত আমি ট্রায়াল দিছি এবছর নতুন, আর গত বছর তো আমার জানাই আছে। তাই সবচেয়ে যেটা ভালো হবে, কারণ রমজান তো অনেক অনেক দূরে, এখন শীতকালীন যারা রমজান করে লাগাবেন এরা তো এখনই না, অন্তত ডিসেম্বর মাসের শেষে হয়তো আপনারা লাগাবেন। তবে আমি 1 ডিসেম্বর 1 তারিখ থেকে ডিসেম্বরের 15 থেকে 20 তারিখ পর্যন্তই আমি এই শশা রোপণ করব, কারণ আমার তো জমি অনেকগুলো, এই কারণে। তাই আপনারা এই তিনটা রোগ প্রতিনিয়তই যাতে রোগ না ধরে প্রতিনিয়তই আপনার 3 থেকে 4 দিন পর পর আপনার ছত্রাকনাশক স্প্রে করবেন, প্রতিটি গ্রুপ চেঞ্জ করে প্রথমে। আর আমি কি কি ছত্রাকনাশক স্প্রে করবো আপনারা যারা আমার মানে সাথে যারা রমজান টার্গেট করে শশা লাগাবেন তারা অবশ্যই মানে জানতে পারবেন। আমি প্রথম শিডিউল A to Z আলোচনা করবো। প্রথম ধাপে আমি কী ওষুধ স্প্রে করি, দ্বিতীয় ধাপে কী ওষুধ করি, মানে জমি কীভাবে প্রস্তুত করি, মানে সম্পূর্ণ A to Z কিন্তু আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব অবশ্যই। কিন্তু আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আপনারা সব কিছু জানতে পারবেন। বিশেষ করে যারা রমজান টার্গেট করে শশা করবেন তারাই কিন্তু সবচেয়ে শীতকালে যারা শশা চাষ করবেন তারা কিন্তু এই নভেম্বর মাসে কিন্তু লাগাই দিয়ে না, নভেম্বর মাসে লাগাই দিলে, নভেম্বর মাসে যারা শীতকালে শসা লাগাবেন তারা অবশ্যই তামিম প্লাস শসা লাগাবেন, ঠিক আছে? তামিম প্লাসটা অবশ্যই আপনারা রাখবেন, তামিম প্লাস লাগাবেন এবং আইস গ্রিন, আইস গ্রিনটা এখন না লাগাইলেও চলবো, যারা ডিসেম্বর লাগাবেন তাদের জন্য আইস গ্রিনটা। আর জাদু শসাটা আমি এতটা গুরুত্বপূর্ণ দিই না, ও জাতের তো ভাই অভাব নাই। বর্তমান বীজ পাতা কোম্পানি গ্রিন বিউটি নামছে, কাঞ্চন গতবার একটু সমস্যা দেখা দিছে, এবার কি হয় জানি না। তবে আপনারা কয়েকটা জাত আছে, তাই এইগুলো জাত আপনারা অবশ্যই যারা বাছা বাছা জাতগুলো আপনারা লাগাবেন, এর মাধ্যমে আপনারা তামিম প্লাসটা লাগবেন। আর আমি আরো কয়েকটা জাত আছে, কয়েকটা জাত হয়তো আপনারা চিনেন না, এটা নতুন কোম্পানি, অনেক ভালো ফলন দেয় ওইগুলা, ঠিক আছে? এগুলো আমি অবশ্যই রোপণ করবো, দেখাবো। আর আমি কি কি জাত রমজান করে শসা চাষ করি অবশ্যই আপনাদেরকে আমি আপডেট প্রতিনিয়তই দিব। আর বিশেষ করে আপনারা ছত্রাকনাশক যদি স্প্রে না করেন, এই ডাউনি মিলডিউ আর পাউডারি মিলডিউ আর মোজাইক ভাইরাসটা কিন্তু দূর না করতে পারেন, তাহলে শসা গাছ আপনার শেষ করে দিবে কিন্তু। এই জন্য আপনার 3 থেকে 4 দিন পর পরে গ্রুপ চেঞ্জ করে ছত্রাকনাশক স্প্রে করেন। আশা করি আপনার গাছ একবার সুস্থ সবল থাকবে, একবার টেন্ডার মানে টনটনা গাছ থাকবে। হ্যাঁ, আর আপনারা অবশ্যই যারা জমি যেভাবে প্রস্তুত করবেন তারা তো অবশ্যই পরবর্তীতে আমি আপডেট দিব। আপনারা যারা মাথায় রাখেন যে শীতকালে শসা যারা চাষ করবেন তারা অবশ্যই এগুলো মাথায় রাখবেন আর ভালো জাত লাগাবেন। ভালো জাতের উপর কোনো মানে নির্ভরশীল করে কিন্তু আপনার প্রজেক্ট। যাই হোক, এখন সামনে এইবার 2026 সালে রোজা হবে ফেব্রুয়ারি মাসে 18-16 তারিখ অথবা 19 তারিখে, যে তারিখে হোক ফেব্রুয়ারি মাসে হবে। আপনাদেরকে অবশ্যই আমি A to Z update দিব। আর শশা গাছ কিন্তু আপনি যদি গাছ যদি ভালো করে সুন্দরভাবে না তুলতে পারেন তাহলে কিন্তু শশা গাছে ফলন দিয়ে কিন্তু আপনার আয় পাবেন না। তাই আপনারা অবশ্যই শশা গাছের আপনার গাছ সুন্দরভাবে যাতে উঠে, দেখেন আমার গাছগুলো অনেক সুন্দর সবল, এগুলা এভাবে আপনার প্রতিনিয়ত যত্ন করবেন।